নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই গানের স্বরলিপিতে। আজকে আমরা শিখব যে একটি অলঙ্কার থেকে কিভাবে আমরা অনেকগুলো তালকে ডেভেলপ করতে পারি। এর আগের তালের যে এপিসোডটা আপলোড করেছিলাম তার মধ্যে অলরেডি ডিসকাস করেছি যে তাল কি, তাই আজ আর ওই প্রসঙ্গে যাব না। আমরা সরাসরি অলঙ্কারটাকে বিভিন্ন তালের সাথে প্র্যাকটিস করে বুঝে নেব যে কিভাবে একটা অলঙ্কারের মাধ্যমে আমরা অনেকগুলো তালকে শিখতে পারি। তাল, তালের মহত্ব সঙ্গীতে প্রবল। তাল ছাড়া গান এটা ভাবতেই পারি না আমরা, আর ভাবাও যায় না। মানে তাল ছাড়া গান মানে মনে হয় প্রাণহীন দেহ। তাই তালটা নিয়ে কিন্তু অনেকেরই খুব সমস্যা হয়। বেসিক অলঙ্কার বা পাল্টা প্র্যাকটিস হয়ে যাওয়ার পরে যখন রাগে প্রবেশ করেন, সেই সময়ও যে লয়বদ্ধে রাগটিকে গাওয়া হয়েছে সেই তালটিকে যদি সেই রাগটিকে আমরা হারমোনিয়ামে বাজাবার আগে হাতে বাজিয়ে প্র্যাকটিস করি, তাহলে কিন্তু তালটা গানের সাথেও একটা প্যারালালি ডেভেলপ হতে থাকে আর রিদমটাও বডির মধ্যে তৈরি হতে থাকে। তো আজকে আমরা শিখব যে একটা অলঙ্কার থেকে কিভাবে আমরা অনেকগুলো তালকে একই সাথে মনে রাখতে পারি বা মুখস্থ করে করতে পারি বা সেই তালগুলো সম্পর্কে জেনে যেতে পারি। আলাদা করে যখন আমরা তাল পড়ি বা সেই তালের মাত্রা, সেই তালের ব্যাপারে যখন আমরা কতগুলি বিভাগ, প্রত্যেক বিভাগে কতগুলি মাত্রা, সেটা সমপদী না বিষমপদী, এসব সব কিছু একসাথে মনে রাখতে হয়। তো অনেক সময় আমরা ভুলে ফেলি, বা আমরা যদি একটা অলঙ্কারের মাধ্যমে তালগুলোকে হাতে বলে বলে প্র্যাকটিস করি, তাহলে কিন্তু সেই তালের যে লয়কারী, মানে তালের মধ্যে যে ছন্দটা তৈরি হয়েছে সেটা কিন্তু আমাদের বুঝতে খুবই সহজ হয়ে যায়। তাহলে চলুন খুব একটা সহজ পদ্ধতিতে আর খুবই একটা সরল অলঙ্কার নিয়ে আজকে আপনাদেরকে এই তালটা বোঝানোর চেষ্টা করব। আর আশা করব যে এই ভিডিওটির পরে অনেকের মন থেকে তালের ভয়টা চলে যাবে আর আপনারা নিজেকে তালে অনেকটাই মজবুত করে তুলতে। তাহলে চলুন শুরু করব আজকের ক্লাস এখান থেকে। আপনাদের সবাইকে স্বাগত জানাই গানের স্বরলিপিতে। আজকে আমরা শিখব যে একটি অলঙ্কার থেকে কিভাবে আমরা অসংখ্য বলতে অনেক তালকে আমরা রপ্ত করতে পারি। তাহলে চলুন শুরু করব আজকে তাল দাদরা থেকে, ছয় মাত্রা তাল থেকে। যদি ছয় মাত্রার একটি তাল আপনি শিখে গেলেন আর সেম ওই ভাগে ওই ছয় মাত্রা আর সেম প্যাটার্নে যতগুলো ছয় মাত্রার তাল থাকুক না কেন সেই তালগুলো কিন্তু আপনি বুঝে গেলেন, তাহলে ওই ছয় মাত্রা তালে কিন্তু আপনার গাইতে অসুবিধা নেই। যখন আমরা অলংকারের সাথে প্র্যাকটিস করি তাহলে আমরা সেই তালের সেই ছন্দ, সেই লয়টা বুঝে যাই। পরবর্তী ক্ষেত্রে গিয়ে যখন আপনি গান গাইতে শুরু করেন যে কোনো তালে, তাল দাদরা বা তাল কাহারবা, সেই গানগুলো কিন্তু খুব সাবলীলভাবে আপনি গাইতে পারবেন, কারণ আপনার মনের মধ্যে কিন্তু ওই তালগুলো অলরেডি অলংকারের মাধ্যমে ডেভেলপ হয়ে গিয়েছে। পরবর্তী ক্ষেত্রে গিয়ে যখন আপনি গান, যে কোনো গান ওই লয়ে গাইবেন, তখন কিন্তু ওই লয়ে ওই গানগুলি গাইতে আপনার এতটুকু অসুবিধা হবে না, আর আপনি খুব সাবলীলভাবেই গানগুলো গাইবেন। তাহলে আমরা শুরু করব তাল দাদরা থেকে। আর এখানে আমরা খুবই সরল একটা অলঙ্কার নেব, যেমন সা রে গা রে গা মা। দাদরা তাল থেকে শুরু করব। তাহলে একটা তিন মাত্রার অলঙ্কারকে ধরে নিলাম, আর এই তিন মাত্রা অলঙ্কারটাকে আমরা বিভিন্ন তালের মাধ্যমে অভ্যাস করব। এতে আমাদের কি কি উপকার হবে, যে আমরা ওই আলাদা আলাদা তালগুলো সম্পর্কে জানবো, কোথায় তালি, কোথায় ফাঁক, বা প্রত্যেকটা বিভাগে কতগুলি করে মাত্রা আসছে। আর যেটা খুবই দরকার গান শিখতে গেলে, যে মাত্রা সেন্স, মানে আপনার কখনো আমরা কোথাও মাত্রা বাড়ানো বা কমানো। এই যে তিন মাত্রা বিটের যে অলঙ্কারটা আমরা নিলাম, তিনটে তিনটে সা রে গা রে গা মা গা মা পা মা পা দা, এই যে তিনটে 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 ছন্দ আছে। এবারে সমস্ত তালগুলো তো তিনটে ছন্দের হবে না, কোনোটায় আট মাত্রা, কোনোটা নয় মাত্রা, কোনোটা দশ মাত্রা, কোনোটা বারো মাত্রা, কোনোটা চোদ্দো মাত্রা, কোনোটা ষোলো মাত্রা, এরকমভাবে মাত্রা পরিবর্তন হবে আলাদা আলাদা তালে। তাহলে কিন্তু অলঙ্কারের ছন্দটা তো তিন তিন, তাহলে কিভাবে আমরা ওই ছন্দটাকে যখন আলাদা আলাদা তালে গাইবো, যখন ভিন্ন ভিন্ন তালে গাইছি, তাহলে সেইখানে কোথাও আমাদের মাত্রাটাকে বাড়াতে হবে, কোথাও কমাতে হবে। তাহলে সেইভাবে দেখুন প্র্যাকটিস শুরু করি। আর এখানে আমরা নর্মালি যেমন আরোহ ক্রমে যাওয়ার পরে আমরা তার সপ্তকে সাতে গিয়ে রেস্ট নিই, আবার আসি। এই ক্ষেত্রে আমরা কোনো লাস্টে কোনো রেস্টিং মাত্রা দেব না, কারণ যখন আমরা গান গাই কোনো গানের মাঝখানে গাইতে গাইতে আপনি এরকম রেস্ট পান না। তাই আমরা প্রত্যেকটা ছন্দ থেকেই স্বরগুলোকে বলবার চেষ্টা করব। তাল দাদরা, মাত্রা ছয়, বিভাগ দুই, প্রত্যেক বিভাগে তিনটি করে মাত্রা। তাহলে একটি বিভাগ তালি আর একটি বিভাগ ফাঁক। প্রথম মাত্রাতে তালি আর চতুর্থ মাত্রাতে খালি। প্রত্যেক বিভাগে সমান মাত্রা থাকবার জন্য তাল দাদরা একটি সমপদী তাল। তাহলে চলুন তাল দাদরাতে আমরা এই অলঙ্কারটি দেখে নেব। ধা ধি না না তি, ধা ধি না না তি না, এক দুই তিন চার পাঁচ ছয়, সা রে গা রে গা মা গা মা পা মা পা দা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। এবার আমরা সাত মাত্রা একটা তাল নেব, যেমন রূপক হোক তেওড়া হোক, সবই সাত মাত্রার তাল। যদি একটা যে কোনো তালে বিট উঠিয়ে ফেলি তাহলে দুটোই সেম তিন দুই দুই এই বিভাগে আছে তালটা। তাহলে চলুন রূপক তালটাতে প্র্যাকটিস করি, সাত মাত্রার তাল। তি তি না ধি না ধি না সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে। তাহলে এখানে আমরা তিনটে আর পরের তিনটেতে একটা করে কনসরের মতো মাত্রা বাড়ালাম। তি তি না ধি না ধি না সা রে গা, এখানে সা রে গা রাখলাম, রে গা মা, এই এক মাত্রা এখানে বাড়ালাম। তাহলে ছন্দটা কেমন হলো? সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। বোঝা গেল? তাহলে এখানে ছন্দটা আমরা সা রে গা রে গা মা ওই অলঙ্কারটাকে অন্যভাবে রাখলাম। সেম যখন আমরা যে কোনো সাত মাত্রা লয় যখন প্র্যাকটিস করব তো ছন্দটা এই এইরকমই। যদি আমরা রূপক থেকে তেওড়া তালে প্র্যাকটিস করি তা সেটারও ছন্দ তিন দুই দুই, ঠিক আছে? একটা খালি থেকে উঠছে আর ওটা তালি থেকেই উঠছে তাল তেওড়াটা। এবারে আমরা চলে যাবো একটা আট মাত্রা তাল কাহারবা, যেটা ধাগে নাতি নাকা ধীনা। তো দেখে নিই ছন্দটা। তাল কাহারবা, কাহারবাতে মাত্রা আট মাত্রা, দুটি বিভাগ আছে, একটি বিভাগ তালি আর ফাঁক বিভাগ একটি। প্রত্যেক বিভাগে চারটি করে মাত্রা আছে, যার জন্য তাল কাহারবাকে আমরা সমপদী তাল বলবো। আমরা যখন প্রত্যেক বিভাগে সমান মাত্রা থাকে তখন সেই তালটাকে আমরা সমপদী বলে থাকি। তাল কাহারবা লয় অলঙ্কারটিকে কিভাবে গাইব? চার চার ছন্দ, ঠিক আছে? ধা গে না তি না কা দি না, ধা গে না তি না কা দি না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। এখানে দেখলাম লয়টা কিন্তু ইকুয়াল থাকলো, প্রত্যেকটা বিটের সাথে একটা করে মাত্রা, যেমন সা রে গা, প্রত্যেকটা টুকরোতে একটা করেই মাত্রা আমরা বাড়ালাম। সা রে গা রে গা মা গা মা পা, এখানে কিন্তু একই রকম সমানভাবেই সমস্ত টুকরোগুলোকে আমরা গাইলাম। তো যত প্রকার আট মাত্রা যতগুলো তালের বিট আছে চার চারে আমরা যে কোনো একটা লয়কে ভালোভাবে প্র্যাকটিস করে নিলে বাকি লয়গুলোতে গাইতেও অনেক সহজ হয়ে যায়। তাহলে এবারে যাব নমাত্রা তাল মত তাল। মত তালকে আঠারো মাত্রাতেও ব্যবহার করা হয়, আবার ন মাত্রাতেও ব্যবহার করা হয়। আজ আমরা ন মাত্রা বিটের সাথে প্র্যাকটিস করব সা রে গা রে গা মা এই অলঙ্কারটি। তাল মত্ত তাল, মাত্রা নয়, বিভাগ তিন। তিনটি বিভাগের মধ্যে দুটি বিভাগ তালি আর একটি বিভাগ ফাঁক। একটি বিভাগে মানে ফাঁক বিভাগ একটি আছে। তাহলে প্রথম বিভাগে চারটি মাত্রা, ফাঁক বিভাগে মানে দ্বিতীয় বিভাগে দুটি মাত্রা আর তৃতীয় বিভাগে তিনটি মাত্রা। এইভাবে মাত্রাগুলো থাকাতে তাল মত্ত তালটা বিষমপদী তাল হয়ে যাচ্ছে, কারণ প্রত্যেকটি বিভাগে কিন্তু সমান মাত্রা নেই। সেই জন্য তাল মত্ত তালকে আমরা কি বলবো, বিষমপদী তাল বলবো। তাহলে প্রথমে হাতে দেখে নিই। দিন ত্রিকেটে দিন না তু না দিন দিন না দিন ত্রিকেটে দিন না তু না দিন দিন না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। তাহলে এখানে কেমন দেখলাম ছন্দটা? প্রথম টুকরোটাতে এক মাত্রা বাড়ালাম, পরেরটাতে দু মাত্রা বাড়ালাম। সা রে গা রে গা মা, আবার তৃতীয়টাতে গা মা পা মা পা ধা। তার মানে যদি সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা, এখানে অলঙ্কারে ছটা টুকরো আছে। অড নাম্বার যে স্বরের টুকরোগুলো আসলো সেখানে আমরা একটা করে মাত্রা বাড়ালাম, আর যেটা ইভেন নাম্বার আসলো সেখানে আমরা দুটো করে মাত্রা বাড়ালাম। তো এখানে আমরা আলাদা ডিফারেন্ট মাত্রা বাড়িয়ে লয়টাকে অ্যাডজাস্ট করলাম। তো এই যে ছোট ছোট অ্যাডজাস্টমেন্ট, লয়টাকে কোথায় বাড়াতে হবে, কত মাত্রা বাড়াতে হবে, তাহলে আর কিভাবে আমরা আবার লয়ের সময় ফিরে আসব, এই যে প্রসেসটা, এটা যদি একটা সিম্পল সরল অলঙ্কারের মধ্যে দিয়ে আমরা বুঝে যাই তাহলে যে কোনো গান গাইতে কোনো অসুবিধা হয় না। আর যখন গান শেখবার সময় লয়টা বুঝতে শুরু করেন তখন গিয়ে কনফিউশনটা আমাদের আরও বেড়ে যায়, কারণ গানের স্বরলিপি, কথাগুলোকে তার সাথে লয়টাকে বোঝা, ওই যে সেই কারণে যখন এই অলঙ্কার প্র্যাকটিস করবেন সেই সময় বিভিন্ন ধরনের অলঙ্কারকে আলাদা আলাদাভাবে আলাদা আলাদা লয়ে যদি আমরা এরকম রেগুলার ঘুরিয়ে ফিরিয়ে প্র্যাকটিস করি তাহলে কিন্তু লয়টা খুব ভালোভাবে পাকাপোক্ত হয়ে যায়। আর সেখানে কিন্তু লয় মিস করবার বা গানে কোনো তাল ভুল হবার কোনো প্রশ্নই ওঠে না, ছন্দটা একদম সমানভাবেই আমরা ফলো করতে পারি। এবারে আমরা চলে যাব একটা দশ মাত্রার তাল। তাল ঝাঁপতাল, মাত্রা দশ, চারটি বিভাগ, প্রত্যেক বিভাগে সমান মাত্রা নেই। প্রথম বিভাগে দুটি মাত্রা, দ্বিতীয় বিভাগে তিনটি মাত্রা, তৃতীয় বিভাগে দুটি মাত্রা, চতুর্থ বিভাগে তিনটি মাত্রা। তাহলে এই তালটি কোন পদী তাল হয়ে গেল? বিষমপদী তাল। কারণ আমরা আগে জেনেছি যে যদি প্রত্যেক বিভাগে সমান মাত্রা থাকে তবেই সেই তালটিকে আমরা সমপদী তাল বলবো, আর যদি সমান মাত্রা না থাকে তাহলে কিন্তু সেই তালটি বিষমপদী হয়ে যাবে। ব্যাস, এই ক্লুটা মনে রাখলেই আপনারা নিজে থেকে বুঝে যাবেন তাল দেখেই যে ওই তালটা সমপদী তাল হচ্ছে না বিষমপদী তাল হচ্ছে। তাহলে চলুন এবারে অলঙ্কারটি প্র্যাকটিস করব তাল ঝাঁপতালে। তাল ঝাঁপতাল, তাহলে ঝাঁপতালের বোলটা একবার দেখে নিই আমরা। ধি না ধি ধি না তি না ধি ধি না ধি না ধি ধি না তি না ধি ধি না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। এখানে কেমন ভাবে নিলাম? সা রে গা, এখানে কিন্তু দশটা মাত্রা, দুই তিন দুই তিন, তাহলে আমরা পাঁচ পাঁচ নিয়ে নিলাম, মানে প্রত্যেকটা টুকরোতে কিন্তু দুটো করে মাত্রা বাড়ালাম। সা রে গা, এখানে দুটো বাড়ালাম, রে গা মা গা মা পা বোঝা গেল? তাহলে তাল ঝাঁপতালে দেখলাম আমরা দুটো করে মাত্রা বাড়ালাম। এবারে তাল আর চার তাল, দুটো তালের প্যাটার্ন সেম, প্রত্যেকটা বারোটি মাত্রা হয় আর ছটি বিভাগ, প্রত্যেকটি বিভাগে দুটি করে মাত্রা থাকে। তাহলে তালি বিভাগ হয় চারটি আর খালি বিভাগ হয় দুটি। কিন্তু এখানে আমরা দেখছি যে প্রত্যেকটা বিভাগে দুটি করে মাত্রা আছে। তাহলে দুটি করে মাত্রা থাকবার জন্য তাল এক তালটাকে আমরা সমপদী তাল বলে থাকি। একইভাবে তাল চার তালকেও আমরা সমপদী তাল বলে থাকি। এখানে আমরা তাল এক তালকে নিয়েছি, তাই এক তালের বোল দিয়েই প্র্যাকটিস করব। কিন্তু অলঙ্কারটা যখন তাল চার তালে বাজবে একই প্যাটার্নেই কিন্তু প্র্যাকটিস করতে হবে। ধিন ধিন ধাগে ত্রিকেটে তু না তত্তা ধাগে ত্রিকেটে ধিন না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বার। সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা সা রে গা। প্রত্যেকটা টুকরোতে ইকুয়াল মাত্রা লাগালাম, কিন্তু ছন্দটা একটু আলাদাভাবে। যেমন আমরা কাহারবাতে লাগিয়েছিলাম একই ছন্দ ছিল, এখানে কিন্তু ছন্দটা বলবার ছন্দটা একটু চেঞ্জ হয়ে গেল তাল একতালে। এবারে আমরা যাব তাল ধামার। তাল ধামার, ধামার হলো মাত্রা চোদ্দ। এই তালটিতে চারটি বিভাগ আছে। তাহলে চারটি বিভাগের মধ্যে তিনটি বিভাগ হলো তালি বিভাগ আর একটি বিভাগ ফাঁক বিভাগ। প্রথম বিভাগে পাঁচটি মাত্রা, দ্বিতীয় বিভাগে দুটি মাত্রা, তৃতীয় বিভাগে তিনটি মাত্রা আর চতুর্থ বিভাগে চারটি মাত্রা। তাহলে আমরা কি দেখলাম? প্রত্যেকটি বিভাগে সমান মাত্রা দেখতে পেলাম না। তাহলে এই তালটি হয়ে যাবে বিষমপদী তাল। বোঝা গেল? তাহলে চলুন এবারে অলঙ্কারটি দেখে নেব তাল ধামার তালে। ধীটা ধীটা ধা আ গা তিটা তিটা তা আ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। প্রথম টুকরোটাতে আমরা দুটো মাত্রা বাড়ালাম, সা রে গা আ দু মাত্রা বাড়ালাম, রে গা মা এখানেও দু মাত্রা বাড়ালাম। থার্ড যেটা আছে গা মা পা, এখানে চার মাত্রা বিটে আমরা এক মাত্রা বাড়ালাম। তাহলে ছন্দটা কেমন হলো? দুই দুই এক। প্রথম টুকরোতে দু মাত্রা বাড়ালাম, দ্বিতীয় টুকরোতে বাড়া দু মাত্রা বাড়ালাম, তৃতীয় টুকরোতে এক মাত্রা, আবার চতুর্থতে দুই, আবার পঞ্চমটাকে দুই, আবার ষষ্ঠটাকে এক। ছন্দটা এইভাবে চলল, ঠিক আছে? তাহলে এটা তাল ধামার। এবারে আমরা চলে আসবো তাল তিন তাল, যেটা আমাদের বেসিক তাল। আপনি অলঙ্কার বা পাল্টা শিখতে শুরু করবেন, দুটো শিখুন, চারটে শিখুন, ছটা শিখুন, দশটা ঠিক শিখুন, আর কুড়িটাতে চলে যান, যত নাম্বার বাড়ুক, কিন্তু প্রথম দিন থেকেই কিন্তু অলঙ্কারটাকে লয়ের সাথে প্র্যাকটিস করতে অভ্যাস করবেন। তাহলে চলুন দেখে নিই তাল তিন তালটা কেমন। তাল তিন তাল, তিন তাল ষোলো মাত্রা। আর এই তালে চারটি বিভাগ আছে, চারটি বিভাগের মধ্যে তালি বিভাগ আছে তিনটি আর ফাঁক বিভাগ হলো একটি। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি বিভাগে কিন্তু চারটি করে মাত্রা আছে, তার মানে সমান মাত্রা আছে সব বিভাগে। তাহলে এই তালটি হয়ে গেল সমপদী তাল। তাহলে চলুন এবারে অলঙ্কারটি দেখে নেব তাল তিন তাল। তাল তিন তালটা কিন্তু তাল কাহারবার মতোই থাকবে, জাস্ট এটা একটু লম্বা হয়ে যাবে। কাহারবা তিন তাল সব একই, চার চার বিট। ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন না তিন তিন তা তেটে ধিন ধিন ধা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। তাহলে এখানে আমরা পুরো আরোহী অবরোহী ক্রমটাকে কিন্তু সম থেকে শুরু করলাম আর সমে নিয়ে আসলাম। আরোহটা আমরা সম থেকে ওঠালাম, অবরোহীটা কিন্তু খালি থেকে ওঠালাম, কোনো মাত্রা আমরা মাঝখানে গ্যাপ দিলাম না, কিন্তু সমে এসেই শেষ করলাম। এইভাবে যদি আপনারা অলঙ্কারকে এরকম বিভিন্ন ছন্দের সাথে প্র্যাকটিস করতে থাকেন তাহলে দেখবেন ধীরে ধীরে কিন্তু তাল থেকে ভয়টা কেটে যাচ্ছে আর তালটাকে আপনারা এনজয় করবেন। আর তালটা কিন্তু এনজয় করার বিষয়, তালটা ছাড়া গান ভাবাবে যদি শুরু থেকে অ্যাজ এ বিগিনার্স একদম ডে ওয়ান থেকে আপনারা প্র্যাকটিস শুরু করেন অলঙ্কারকে তালের সাথে, তাহলে কিন্তু একটা সময়ের পরে গিয়ে দেখবেন যে আপনাদের কিন্তু তালে আর কোনো ভয় নেই, যে কোনো তালে খুব সুন্দরভাবে গেয়ে ফেলছেন।
এইভাবেই যায় না।
একটু শুরুতে অসুবিধা হতে পারে, কিন্তু বেশি সময় সেই তালটাকে নিয়ে আপনাদের মাথা ঘামাতে হবে না, খুব তাড়াতাড়ি সেই তালের ভয়টা থেকে বেরিয়ে আসতে পারবেন আর সেই ছন্দটাকে খুব তাড়াতাড়ি রপ্ত করে ফেলবেন। আর যে কোনো গানের পরিবেশনার যে স্তর সেটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আজকের ক্লাসটা ছিল এই সম্পূর্ণ তালের ওপরে, অনেকগুলি তালের উদাহরণ দিয়ে আপনাদের সামনে রাখলাম।
আশা করে রাখলাম।
এই ভিডিওটি আপনাদের জন্য খুবই একটা উপযোগী ভিডিও হবে, যেটা থেকে আপনারা অনেক লাভ পাবেন। আর যদি আপনাদের কোনো তাল রিলেটেড বা আরও কিছু প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। এইভাবে পাশে থাকুন, আপনাদের ভালোবাসা দিতে থাকুন। আর আপনাদের জন্য আমি এরকম নতুন নতুন অনেক ভিডিও নিয়ে আসবো, যেটা আপনাদেরকে বেসিক লেভেল থেকে আপনাদেরকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে একটা সঙ্গীতের পথ চলাকে মসৃণ করে তুলতে পারে, সেই প্রচেষ্টাই থাকবে আমার। আবার দেখা হবে পরের ভিডিওতে এরকম ধরনের কোনো নতুন টপিক নিয়ে হাজির হয়ে যাব। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।